ভাই কিছু একটা করেন এখানে বেশিক্ষণ থাকলে তো মারা পড়ে যাব এই ধরবে দরুন কেন দরুন কেন ওটা তো টায়ারের শব্দ আমি তো মনে করেছিলাম তো বলিস শব্দ কোথাও খুঁজে পাচ্ছি না লোকটাকে এদিকে সব তো শেষ হয়ে গেল বাজির বাচ্চারা কিছুই রাখেনি গাড়ি বাড়ি পুড়িয়ে সব শেষ করে দিয়েছে কিন্তু ব্যারিস্টার গেল করে। দশ ভাই আপনি এখানে গেল কোথা থেকে আসলেন মি আপনি তো লোক ভালো না ভয় দিয়ে মেরে ফেলতেছিলেন ব্যারিস্টা সাহেব আমার সব শেষ হয়ে গেছে আমি পথের ফকির হয়ে গেছি কোনো রকমে জানটা নিয়ে পালিয়েই এসেছি আপনার সব শেষ করে দিছে আর আমার সব আস্ত রেখেছে তাই না আর এই এখানে এসে পালিয়ে রয়েছি ভাই নেতা কাজটা করলো কি আমাদের জলে ভাসিয়ে দিয়ে নিজের মতো কেটে পড়লো ফোন করে আমাদের জানালে অন্তত পলানো জায়গাটা তো রেডি করে রাখতাম এতটা বছর তারে বুদ্ধি পরামর্শ দিয়ে আগলে রেখেছি আমি তার সম্মানিত উপদেষ্টা আমাকে পর্যন্ত বলে গেল না আপনি হলেন কচুর উপদেষ্টা উপদেষ্টা করেছেন নাকি সারা জীবন তো শুধু দুই হাতে মাল কামাইছেন ব্যাংক শেয়ার বাজার সবই তো খেয়েছেন আর আমি যে তাকে ক্ষমতায় রাখতে সমস্ত বিচার ব্যবস্থা ভেঙে চুরমার করে দিয়েছি মাল কি আমি একা খেয়েছি ভাগ দিতে হয়নি এখন এই বিপদের সময় এসব কথা বাদ দেন ব্যারেস্টা সাহেব কি করা যায় সেটাই বলেন এখানে বেশিক্ষণ থাকা যাবে না বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য সবইতে গেছে এখন ধরা পড়লে ওরা টুকরো টুকরো করে ফেলবে তা ভাই ওই কালাচড়াটা কোথায় সারাদিন তো নিতার কানের কাছে শুধু কা কা করতো আবার মঞ্চে গেলে তো ইচ্ছা মতো বলতো পালাবো না পালাবো না তার তো কোনো খোঁজই পাচ্ছি না কথায় আছে না নিজে বাসলে বাপের নাম সে হয়তো তার বাবার নাম রক্ষা করতে চলে গেছে এখন আমরা কি করে বাঁচবো সেটাই বলে বড় আশা নিয়ে আপনার কাছে এসেছি আরে ভাই আপনি আপনা চিন্তা করেন তো আমি ভাইবে পাচ্ছি না কাজটা হলো কি বড় বড় ঢেড়ে ইদুরি কিছু করতে পারলো না আর কোথাকার কোন এক ছলাই দূর এসে এত বড় রাজপ্রাসাদ তছনছ করে দিল এই মুহূর্তে আমার মাথায় কিছুই আসছে না পা পর্যন্ত পাঞ্জাবি পরে মাথায় পাগড়ি বেঁধে তাবলিক জামাতের চিল্লায় চলে যান আর তা যদি না পারেন তাহলে মুসাফির সাইজে কোনো এক মসজিদের কোনায় যে তসবি গুনেন আমি আমার মতো এক পথ খুঁজে নিচ্ছি ভাই আপনি আমারে দূরে ঠেলে দেবেন না ভাই এই অসময়ে আবার ফোন করে কে যেন হ্যালো কে হ্যালো ব্যরিস্টার আমি বিচারপতি কালামানি এই অসময়ে ফোন করেছেন কেন সবকিছু তো শুনিছেন আমরা তো একেবারে এখন নিঃস হয়ে গেছি আপনি নিঃস হবেন কিসের জন্য আপনি হলেন বিশার পাল ফুল লোক দুই দিন তিন দিন অন্তর টকসাতে যে বড় বড় লেকচার মারেন সে কি আমার জন্য দিতাম সব তো নেতার জন্য করে এখন পেশে গেছি আমার মুখের কথা কাল হয়ে দাঁড়িয়েছে ওরা আমাকে পেলে একেবারে মেরেই ফেলবে না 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 এত ঝুঁকি নেওয়া তো যাবে না আমাকে কোনোভাবে একটু চুড়াই পথে ইন্ডিয়ায় পাঠানোর ব্যবস্থা করতে পারেন ভাই আপনি আমারে মাফ করেন তো আপনার দুই রাখাত আপনি পড়েন আমি আছি আমার জেলায় পুনারে অন ইন্ডিয়ায় ফাটাই তো তো সব দেরি হ্যালো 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 স্যার কোনটা কেটে দিলো আমি একজন রিটার্ড বিচারপতি আর ও সাধারণ একজন ব্যারিস্টার হয়ে আমার সাথে এই ব্যবহার করলো হাতি গাদায় করলে ব্যাংকে কিভাবে লাথি মারে তা এখন বুঝলাম কিন্তু এই ঝুঁকি নিয়ে থাকলে তো জীবন বাঁচানো যাবে না আমার তো একটা উপায় বের করতেই হবে ক্ষমতা থাকতে কত মানুষ চারপাশে ঘুরঘুর করেছে আর এখন কোনটা পর্যন্ত কেউ ধরতেছে না সব ইমান ভাই কিছু একটা করেন এখানে বেশিক্ষণ থাকলে তো মারা পড়ে যাব এই দরবেশ দরুন কেন দরুন কেন ওটা তো টায়ারের শব্দ আমি তো মনে করেছিলাম ভুলি শব্দ বড্ড ভয় পেয়ে গেছি সত্যি ভাই মৃত্যুর কাছ থেকে ফিরে এসেছি তো তাই খুব ভয় পেয়ে গেছি আপনাকে সাথে নিয়ে গেলে বিপদ তো আমাকেই ছাড়বে না আপনি তো আসলে লোক ভালো না ভাই ভাই রাগ করেন না ভয়ে আমার হৃদপিণ্ড উদা হয়ে গেছে চলেন চলেন আমরা এখন পালাই আরে ভাই আপনাকে নিয়ে আমি কোথাও যেতে পারবো না আপনি হচ্ছেন চিহ্নিত মাল আপনার কারণে তো আমিই ধরা পড়ে যাব। ভাই আমরা যদি সদ্যবেশ ধারণ করি তবে কেউ আমাদের চিনতে পারবে না সদ্যবেশ আমরা লুঙ্গি গেঞ্জি পরে কামলা সাজে বেরোলে কেউ চিনতে পারবে না কিন্তু এই সাদা দাড়ি পাকা চুল এ বদলাবেন কি করি প্রয়োজনে কেটে ফেলবো চুলে কলম লাগাবো আর আপনি একটা গামছা মুড়ি দিয়ে পড়ে থাকবেন আপনার এই বুদ্ধিটা আমার বেশ মনে ধরেছে চলেন চলেন আমরা তাহলে লেবাস পাল্টে ফেলি হ্যালো জগদীশ স্যার কোনো লাইন করতে পেরেছো বর্ডারে হ্যাপি করা করি এপার তো ওপার একটা পাখি পর্যন্ত উড়ে যেতে পারতিছ না তুমি যেভাবে হোক একটা ব্যবস্থা করো টাকা পয়সা যা লাগবে আমি দেব আমাকে শুধু বর্ডারটা একটু পার করে দিলেই হবে স্যার সীমান্তের ওপার মানে ওই যে ভারতে আমার একটা বন্ধু আছে ওর সাথে আমি কথা বলেছি তাও দুই দিন সময় চেয়েছে কি আরো দুই দিন কি করব বলেন আমি তো চেষ্টা করতেছি আর আমার উপর যদি আপনার আস্থা না থাকে তাহলে আপনি স্যার অন্য চেষ্টা করেন না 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 তোমার উপর আমার আস্থা আছে কিন্তু কি করব বলো আমি যে আমার নিজের উপর নিজে আস্থা রাখতে পারতেছি না একজন বিচারপতি হয়ে আজ জীবনের ভয় আমাকে পালিয়ে বেড়াতে হচ্ছে এর থেকে লজ্জার আর কিছু নেই

কেন ওই বাজারঘাট দেখছেন একটু আগে ওই দা থুয়েছি ওই বাজার নিয়ে বাড়ি যাব আমাকে পার করে দিয়ে আসো দি ভাই আরে ভাই সকাল বেলা নিয়ে নামিয়েছি এই বিকেল পর্যন্ত কটা কামাই করেছি কটা মাছ কিনেছি কটা শাক কিনেছি বাতা কিনেছি আর সাল মাইনে রান্না করে তুমি বুঝ আমরা তোমারে ঠিক মতো টাকা দিবানি আমাকে একটু ওই জাস্ট পর্যন্ত এগু দি আসো না ভাই আমি পারবো না ভাই টাকা দিবানি টাকা যা লাগে বুঝ পাবানি

স্যার সর্বপ্রথম আমাদের এই যে শিপগুলো নমন করে রাখছি এগুলোর ভিতরে ভালো করে চেক করার জন্য আমাদের একটা অনুমোদন দিতে হবে মানে প্রত্যেকটা শিপ ভালো করে চেক করব আর দ্বিতীয়ত আমাদের এখান থেকে পার কিন্তু ভারত তো এখান থেকে কোনো টলার আমরা ক্রস করতে দিব না এইটুকুর অনুমোদন আপনার পাশ করা আনতে হবে হ্যাঁ ওটা করব আর আমার কাছে নিউজ আসছে যে নৌপথে বিভিন্নভাবে দুষ্কৃতি আলারা পালিয়ে যাচ্ছে এরা যেন পালাতে না পারে এই জন্য আমাদের টিমকে সতর্ক থাকতে হবে কঠোর ভাবে টলার দেখা যাচ্ছে হ্যাঁ ওটাকে দাঁড় করো ওইটা দাঁড় করো দাঁড় করো দাঁড় করো এই মাঝি দাঁড়াও হ্যাঁ বলুন তো আপনি কে আপনাকে তো চেনা চেনা লাগছে ভাই আমি সাধারণ একজন মানুষ কামলা খেটে খাই না আপনি যে সাবেক মন্ত্রী তা চিনতে আমার একটু কষ্ট হয়নি স্যার এটা তো আনি চলক স্যার এই কি করছেন বলা ছাড়েন এটা তো বোঝা উচিত আপনি সামান্য একজন কোস্ট গার্ড আর আমি একজন আইন মন্ত্রী আগে ছিলেন এখন সাবেক মন্ত্রী কথা না বাড়ি আমাদের সাথে চলেন আরে ভাই আপনারা তো আমাদেরই লোক আমরা দীর্ঘকাল একসাথে কাজ করেছি একটা বিচ্ছিন্ন ঘটনার মধ্য দিয়ে আমাদের সরকার পতন হয়েছে তার জন্য আপনারা কি আমার সাথে এই ব্যবহার করবেন সাথে বিরোধিতা করলেও আপনারাই তো আমাদেরকে সাপোর্ট দেবেন আমরা একসাথে কত কাজ করেছি আপনাদেরকেও তো আমরা সুযোগ সুবিধা দিয়েছি নাকি সাপোর্ট দিতেই তো নিয়ে যাচ্ছি কথা না বাড়িয়ে আমাদের সাথে চলেন সে কথা বললে কিন্তু ভুলে যাবো আপনি সাবেক মন্ত্রী করো নিয়ে যখন যাবেন তা উনাকে এতিম করে একা রেখে যাচ্ছেন কেন বেচারা তো ভয়ে একা একা মারাই যাবে উনি সে কি উনাকে চিনলেন না উনি তো আমাদের সবার প্রিয় দরবেশ বাবা মানে সাবেক নেতার বাণিজ্য মন্ত্রী কি বলেন উনার তো বুকসমান দাঁড়িয়েছিল আবার মাথায় সাদা চুলও ছিল আরে সব জীবন বাঁচানোর ভয়ে কাটিয়ে ফেলাইছে আর চুলি কলব লাগাইছে এই তুমি ওনাকে নিয়ে ওরে সর্বনাশ এ কি মাল কি মাল নিয়ে যাচ্ছিলাম আমি বড় বাসা পাইছে গেছি স্যার দেখেন দেখেন দরবেশের কি অবস্থা সারা দিবান আকাম কুকাম করে এখন ছত্ত্বে বেজে পালাই যাচ্ছে কি করা উচিত দেন ভাই আমাদের নিরাপদে জেতে দেন ভাই ভাই আপনাদের যা লাগে যত টাকা লাগে আমি দেওয়ার ব্যবস্থা করতেছি আমাদের জেতে দেন এই দপকানি কত বড় সাহস ঘুষের অফার করেন খবর পেলে ওই ছাত্ররা আপনাদের সাথে আমাদেরও গণপিটনে যে মেরে ফেলবে ধরেননি কি পরিমাণ পুলিশ মারা পড়েছে অবশ্য পাপ যা করেছেন তাতে আপনাদের মতো মানুষদের মেরেই ফেলা উচিত হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও এই অভিশপ্ত পাপে জীবন বাঁচানোর জন্য নবীর সৈন্য দাড়িমন কেটে ফেলেছি হে দুনিয়ার মানুষ আমার মতো পাপ কাজ তোমরা আর কেউ করো না